আসসালামু আলাইকুম, ips bazar থেকে রোমান বলছিলাম। আশা করছি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো খুবই চমৎকার একটি সোলার ইনভার্টার নিয়ে। যারা বাসাবাড়িতে সোলার সিস্টেম করতে চাচ্ছেন, সোলার প্যানেলের মাধ্যমে বাসাবাড়ির এসি লোডগুলো ব্যবহার করতে চাচ্ছেন, তো তাদের জন্য প্রয়োজন একটি সোলার ইনভার্টার। তো তেমনই একটি সোলার ইনভার্টার নিয়ে আজকে আমরা কথা বলবো। দেখতে পাচ্ছেন লুমিনাসের nxg 1450 মডেলের নিউ সিরিজের এই প্রোডাক্টটি, যা বর্তমানে দেখতে পাচ্ছেন একটি ডিসপ্লে মাধ্যমে ম্যানুফ্যাকচার করা হয়েছে। খুবই চমৎকার এই প্রোডাক্টটি। আপনারা যারা বাসাবাড়িতে 5 ফ্যান 5 লাইটের জন্য ভালো মানের সোলার আইপিএস খুঁজতেছেন বা সোলার পিসিইউ খুঁজতেছেন, তাদের জন্য রয়েছে লুমিনাসের এই আইপিএসটি। এই আইপিএসটি হচ্ছে pure sine wave IPS, auto cut system রয়েছে এবং রয়েছে আপনার ডিএসপি সিস্টেম। অর্থাৎ আপনার বাসাবাড়ি যে লোডগুলো রয়েছে, লোডগুলো নিরবচ্ছিন্নভাবে বিদ্যুৎ পাবেন আপনারা। পিওর সাইন ওয়েভের হওয়ার কারণে বাসাবাড়ি যে লাইট ফ্যানগুলো রয়েছে নয়েজহীনভাবে চলবে এবং যে অটো কাট রয়েছে এর মাধ্যমে আপনার ব্যাটারিটি যখন চার্জ হয়ে যাবে অটোমেটিকলি সে কাট করে দিবে, আবার যখন ডিসচার্জ হয়ে যাবে তখনও সে অটোমেটিকলি কাট করে দিবে। এই ফ্যাসিলিটিগুলো এই আইপিএসে পেয়ে যাচ্ছেন। আপনারা যারা চাচ্ছেন বর্তমানে নর্মাল আইপিএস হিসেবে এই লুমিনাসের nxg আইপিএসটি ব্যবহার করবেন, তারা আপনারা ব্যবহার করতে পারেন। ভবিষ্যতে আপনারা চাইলে সোলার প্যানেলের মাধ্যমে এই আইপিএসগুলো ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, এই আইপিএসটি ips bazar থেকে আপনারা যারা ক্রয় করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইটে আইপিএসের বর্তমান প্রাইস সহ বিস্তারিত দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা এই পণ্যগুলো অর্ডার করতে পারেন। এই আইপিএসে রয়েছে 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। প্রিয় দর্শক, এই আইপিএসের সাথে আপনারা lithium battery, tubular battery, deep cycle battery, সকল ধরনের ব্যাটারি আপনারা ব্যবহার করতে পারবেন। আপনারা যেহেতু এই আইপিএসটি 5 ফ্যান 5 লাইটের একটি প্যাকেজ, সেহেতু আপনারা মোটামুটি 150 থেকে 200 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি ব্যবহার করবেন এই আইপিএসে, তাহলে আপনারা ভালো একটি ব্যাকআপ পেয়ে যাবেন। এবং এই আইপিএসের যে ডিসপ্লে রয়েছে, এই ডিসপ্লের মাধ্যমে আপনাদের ব্যাটারি ভোল্টেজ, সোলার প্যানেলের ভোল্টেজ, বর্তমানে কত অ্যাম্পিয়ারে লোড রয়েছে, সব কিছু আপনাদের এই মেজর যন্ত্রগুলো দেখাই দিবে। এবং এখানে একটি অন অফের সুইচ রয়েছে, যার মাধ্যমে আপনারা মেশিনটি অন অফ করতে পারেন। এবং এখানে দেখতে পাচ্ছেন কিছু বাটন রয়েছে, যার মাধ্যমে আপনারা মেশিনটি কাস্টমাইজ করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই মেশিনটি আপনারা ক্রয় করতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন। এবং এই মেশিনের ব্যাক সাইডে যেহেতু একটি সোলার ইনভার্টার দেখতে পাচ্ছেন, সোলার প্যানেলের নেগেটিভ এবং পজিটিভের কানেকশন রয়েছে, রয়েছে এসি 220 ভোল্টের আউটপুট এবং সবথেকে প্রয়োজনীয় রয়েছে একটি এসি এমসিবি, অর্থাৎ একটি সার্কিট ব্রেকার রয়েছে এবং কুলিং ফ্যান রয়েছে। এই মেশিনটি যারা ক্রয় করতে চাচ্ছেন প্রিয় দর্শক, তারা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে এই মেশিনগুলো ক্রয় করে নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।